আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি মাহিন্দ্রা ৬০৫ ডিআই অর্জুন আল্ট্রা মডেলের একটা ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স, যারা অর্জুন আল্ট্রা -১ মডেলের বা 605 মডেলের ট্রাক্টর গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলের ভিতরে বরাবর কিন্তু পুরাতন ট্রাক্টরের রিসোলিং ভিডিওগুলো আপলোড করা হয়। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটি ডেলিভারি সাল 2022 সালে ডেলিভারি, সম্পূর্ণ ফুল ফ্রেশ রয়েছে গাড়িটা। গাড়িটা মাত্র 1900 ঘন্টার মতো চলছে। গাড়িটি বর্তমানে আছে কুমিল্লা বিশ্ব রোড থেকে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ঠিকানা বন্ধু মোটরস। এখানে স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 8050, এটা সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিছি। এবং আরেকটা ফোন নাম্বার যেটা দেখতে পাচ্ছেন 623 632 632, এটা হচ্ছে মালিকের ফোন নাম্বার। গাড়ির মালিক পক্ষ থেকে কোনো কিছু জানায়নি দামটা। যদি আপনাদের বাজেটের ভিতরে হয় ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফুল ফ্রেশ 1900 ঘন্টার গাড়ি। গাড়ির কন্ডিশন দেখলে হয়তো বুঝতে পারবেন কীরকম ভালো পজিশনে আছে গাড়িটা। যদি আপনারা কুমিল্লার আশেপাশে থাকেন সেক্ষেত্রে কুমিল্লা বন্ধু মোটরসে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু আপনারা পাবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন গাড়িটি নেওয়ার জন্য। সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিছি, অবশ্যই আপনারা যোগাযোগ করে কথা বলবেন। আর আমি একটা কথা বলবো, অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে খুবই সাবধানতার সহিত লেনদেন করবেন, কারণ অনেকেই কিন্তু অনেক প্রতারক চক্র বের হয়েছে। লেনদেন করতে গিয়ে কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের চ্যানেল দায়ী থাকবে না।